আমি নিজে অনেকটা সারপ্রাইজ, তবে আমি এতটা সারপ্রাইজ হইনি, কারণ আমি যখন ছাত্র জীবনে রাজনীতি করছি, আমরা তৎকালীন প্রেক্ষাপটে রাজনীতির সময় আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমাদের বন্ধুবান্ধব লেভেলে যারা রাজনীতি করতো, আমাদের মধ্যে একটা জিনিস ছিল কি, রাজনীতির সময় রাজনীতি আর এমনিতে বন্ধুত্বের জায়গাটাতে ঠিক ছিল। তো যার কারণে ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, তাদের ইন্টারনালি অনেক কিছু জানার আমার আসলে সুযোগ হয়েছে। আজকের দিনে আপনারা যখন দেখছেন কেউ কেউ বলছে যে একশো বায়ান্ন জন সমন্বয়কের মধ্যে একশো আট জনই ছাত্র শিবিরের। আরও বড় বিষয় হচ্ছে এই টোটাল আন্দোলনকে যারা সফলতায় রূপ দিয়েছে, সেখানে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন সেক্টরে এখন যাদের নাম পরিচয় প্রকাশ হচ্ছে, বড় বড় সমন্বয়কদের পদ বলেন বা আন্দোলনকে মোটিভেট করার জন্য বলেন, প্রধান উপদেষ্টা নাহিদ থেকে, নাহিদও কিন্তু আপনার শিবিরের সাথে কানেকশনটা দিয়ে ডিবি অফিসে গেছিল, বুঝছেন, শিবিরের সেক্রেটারির সাথে। আজকে আমি একটা ভিডিওতে এটা বলেছি, এমনকি এটা তথ্য প্রমাণ সহ। তো তার মানে শিবিরের মধ্যে কিছু জিনিস আছে, বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে কিছু জিনিস আছে, যে জিনিসগুলা আমি হলফ করে বলতে পারি এটা আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে নাই, বিএনপির মধ্যেও নাই। তো তিনটা জিনিস বিএনপিরও জামাত থেকে শিক্ষা নেওয়া উচিত বা সচেতন হওয়া উচিত, যেই তিন জিনিস জামাতের গোপন রহস্য বলে আমি মনে করি। নাম্বার ওয়ান, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, এই তিনটা সংগঠনকে যদি আপনি একটু লাড়াচাড়া করেন তাহলে একটা জিনিস দেখতে পাবেন, ছাত্রলীগ এবং ছাত্রদলের মধ্যে একটা জিনিস কমন আছে, আমরা হালকা ছেঁচড়ামি করি, আমরা চান্দাবাজি করি, মারামারি করি, গুন্ডামি করি, ইফটিজিং করি, অনেক কিছুই করি, নামাজ টামাজের ওই রকম ইয়া নাই, সবাই না, বাট ম্যাক্সিমাম, যেহেতু আমরা মেজরিটি নিয়ে কথা বলছি। কিন্তু এই দিকে শিবির একটা আলাদা। আপনি বাংলাদেশের কোথাও আমার ধারণা আর কি ওইটা দেখাইতে পারবেন না যে শিবিরের পোলাপাইন ইফটিজিং করে কলেজে কোনো মেয়েকে। শিবিরের ছেলেরা, আপনি দেখবেন যে শিবিরের মিছিলে যেই মানুষগুলো থাকে এদের মধ্যে সবাই ছাত্র। আমাদের ছাত্রলীগ ছাত্রদলের মধ্যে এলাকার গুন্ডা পান্ডা বা টোকাই ছেঁচড়া এগুলো পাওয়া যায়, শিবিরই কিন্তু পাওয়া যায় না। তারা প্রকৃতপক্ষে ছাত্রদেরকে নিয়ে ছাত্র রাজনীতিটা চালায়। ইভেন ক্যাম্পাসের মধ্যে গুন্ডামি, চান্দাবাজি অথবা ধরেন বিড়ি সিগারেট মদ গাঞ্জা খাইয়া যে একটা ভাবসাব আমাদের বাকি দলগুলোর মধ্যে আছে, এটা কিন্তু ছাত্র শিবিরের মধ্যে নাই। ইভেন তারা এই যে একটা প্রথম যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন আওয়ামী লীগের নষ্ট করছে কে? ছাত্রলীগ। বিএনপির এই মুহূর্তে নষ্ট করবে ইন ফিউচার, আবার দেখবেন এই ছাত্রদলই, কারণ এই গ্রুপটাই সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে রাজনীতির মাঠে। আবার জামাতের যে পরিচ্ছন্নতার জায়গাটাকে ক্লিয়ার করে, মানে স্টুডেন্ট লেভেলে, এটা হচ্ছে জামাত। এই যে এত কিছুর পরেও ছাত্র শিবির তারা তাদের সাংগঠনিক কর্মকাণ্ড বড় আকারে রাখছে, এটার মেইন কারণ হচ্ছে তাদের যে মূল ফাউন্ডেশন একটা ছাত্র শিবির। এখানে এমপির ভাতিজা, চেয়ারম্যানের অমুক, অমুক সাহেবের ভাই, এগুলা কিন্তু এদের এই দলীয় যে সিস্টেম এটার মধ্যে নাই। তারা যেই ছেলেটা একদম গ্রাম পর্যায় থেকে উঠে এসে যোগ্যতা দিয়া ছাত্র শিবিরের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে, ক্যাম্পাস টু কলেজ যে কোনো জায়গায়, তারা কিন্তু তারাই বানায়। এটা হচ্ছে একটা জিনিস যেটাতে আগামী দিনে বিএনপিকে সচেতন থাকতে হবে যে ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি বা বিভিন্ন পদ পদবিতে তাদেরকেই বসাবেন যারা প্রকৃতপক্ষে রাজনীতিকরা এই পদটার দাবিদার। যদিও লেজুর ভিত্তিক আওয়ামী লীগের মতন বসানো শুরু করেন, তাহলে আপনাদের জন্য কিন্তু এই ছাত্রদলই আপনাদের ধ্বংসের কারণ হবে। Number one.
এবার আসেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই তিনটা জায়গাতেও জামাতের একটা আলাদা ভূমিকা আছে। আপনি দেখবেন জামাত তাদের নিজস্ব এতগুলা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি করে রাখছে যে একটা ছেলে যদি ছাত্র শিবির করছে, পড়াশোনা করছে, মাস্টার্স পাস করছে, তারপর তার একটা চাকরির গ্যারান্টি তার দল তারে দিচ্ছে। কেন? তাদের প্রতিষ্ঠান আছে। কিন্তু একই দৃশ্য আপনি বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপির মধ্যে ওই সরকারি চাকরিতে রিকমেন্ডেশন, হ্যাঁ সরকারি চাকরি তার নিজস্ব প্রতিষ্ঠান না, এগুলা কিছু করে, কিন্তু প্রকৃতপক্ষে নিজেরা এমনভাবে কোনো রকম প্রতিষ্ঠান দাঁড়া করায় নাই যে এই প্রতিষ্ঠানগুলো সব আওয়ামী লীগের বা বিএনপির, যে একটা ছেলে পড়াশোনা দিন শেষে তার জন্য সম্মানের সহিত পাঁচটা টাকা ইনকাম করে ভাত খাওয়ার জন্য যে রাস্তাটা, এটা কিন্তু নাই, যেটা জামাত করে রাখছে। আগামী দিনে বিএনপিরও উচিত যে তারা যদি তাদের দলের মান সম্মান বাঁচাতে চায়, এখন একটা ছেলে যদি কামাই টামাই না থাকে, সে ভাই এলাকাতে ধান্দামি করবে, অমুক নেতা বিচি নেতা সাইজা ঘুরে, তো মানুষের কাছে দলটার বদনাম হয়। যেখানে জামাত কিন্তু তাদের এই অ্যাক্টিভিটিসটার মাধ্যমে একটা বড় জায়গা তৈরি করে রাখছে। আমি মনে করি এটা তাদের একটা গোপন সিক্রেট রহস্য। নাম্বার থ্রি, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। নাম্বার তিনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনটা? দেখেন আজকে আওয়ামী লীগ বাংলাদেশে নাই। আজকে আমি নিজে একটা ভিডিও দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার একজন নেত্রীর, তিনি তার যে অভিমানের কথা বলছেন যে দলের কেউ খোঁজ রাখে না, মামলা খাইলাম, বাচ্চাগুলা কই, আমি কই আছি, হ্যাঁ মানে এই যে অভিযোগ শুধু তার একার না। আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা সুন্দর জিনিস আছে, বাট এটা ভালো না। কোনটা? বিপদে পড়লে নেতারা পালাই যায়, আর মনে করেন বিদেশ টিদেশে বৈশা থাকে, আবার যখন দল ক্ষমতায় আসার সময় সব উড়ো পাখির মতন আসে, আইসা মাঠ দখল করে। কিন্তু এই যে লম্বা সময়ের মধ্যে এই যে নেতা কর্মীগুলা যারা মামলার শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, নিজেরা নিজেদের বাড়ি ঘর জায়গা জমি শ্বশুর বাড়ির সম্পদ বিক্রি করে এই মামলাগুলোকে চালাইতে হয়। কিন্তু বিপরীত দৃশ্য জামাতে। জামাতের মধ্যে একটা ফান্ড আছে, সম্ভবত বাইতুল মাল এটারে বলা হয়, না কি নামে আছে জানি না। এখানে হচ্ছে কি, তারা একটা সিস্টেম করে রাখছে, তাদের কোনো কর্মী যদি দলীয় কোনো কর্মকাণ্ডের কারণে জেলে যায়, ওই কর্মীটার যদি পরিবার থাকে, তার পরিবারের যাবতীয় খরচ যতটুকু তারা পারে বহন করে। ইভেন এই কর্মীটার যে মামলা লড়ার বিষয়টা, সেটা শতভাগ তাদের সংগঠন বহন করে, যার কারণে একজন কর্মী জেলে গেলেও তার পরিবার নিয়ে চিন্তার বিষয় হয় না। আমাদের আওয়ামী লীগ বিএনপির মধ্যে একবারে নাই তা না, আছে, তবে সেই পরিমাণটা খুবই কম, এগুলার গতি হয় না। এবং কি জামাতের মধ্যে যারা ধরেন একটা লেভেলে গিয়ে পৌঁছায় যায়, আবার সরকারি বেসরকারি যেই জায়গাতে যাক, তারা তাদের দলকে একটা ফান্ডিং করে প্রতি মাসে। আবার তাদের প্রতিষ্ঠানে চাকরি করুক, বাহিরে করুক, বিদেশে থাকুক, দেশে থাকুক, এই টাকাটা কেন? এই টাকাটা হচ্ছে ওই টাকাটা যে নিজের দলের কোনো একজন কর্মী, আমরা ভাবি যে আমরা বিদেশ আছি, আমরা তো আর কিছু করতে পারতেছি না, আওয়ামী লীগ বিএনপিওয়ালারা ভাবি, কিন্তু জামাতের তারা ভাবে উল্টা, তারা ভাবে না আমরা বিদেশ আছি, আমরা টাকা দিয়ে সহযোগিতা করা দরকার, টাকা দিচ্ছি দলরে, দল এই টাকাটা প্রকৃতপক্ষে যেই কর্মীটা জেলে আছে তার জন্য খরচ করে, তার পরিবারের পিছনে খরচ করে। এখন একজন কর্মী এর থেকে বেশি কি চায়?
জামাতের মধ্যে এই যে গোপন রহস্যগুলো, সেখানে মেধার মূল্যায়ন করা হয়, যোগ্যতার মূল্যায়ন করা হয়। ভাই, আমি আওয়ামী লীগ করলে এই কথাগুলো না বললেও তো সুযোগ নাই, তাই না? আগামী দিনে বিএনপির জন্য আমরা এগুলা বলছি কেন? সামনে বিএনপি হয়তো বা ক্ষমতায় আসবে অথবা জামাত। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে যতক্ষণ এই তিনটা জিনিস পরিবর্তন করতে না পারবে ততক্ষণ আপনার কাছে মনে হয় না যে জামাতের স্বাধীনতার মধ্যে এত ঘোর বিরোধিতা, এটা তো অস্বীকার করার সুযোগ নাই। একাত্তর সালে জামাত যে কাজ করছে এটা ক্ষমার অযোগ্য, এটা বাস্তব। তবে এখন যারা জামাত করে, একাত্তরে যারা জামাত করছে এটা আবার আলাদা। যেমন ধরুন সেই গোলাম আজমের ছেলেরই জামাত সাইড করে ফেলছে, এখন একটা নতুন টিম নিয়ে তারা কাজ করতেছে। তো এই টিমের মধ্যে যারা আছে তারা তলে তলে এই কাজগুলোই করতেছে, যে কাজগুলোর জন্য এত কিছুর পরে আপনার এগুলো প্রকাশের সুযোগ হয় না। আরেকটা জিনিস আছে, আমাদের আওয়ামী লীগ বিএনপির মধ্যে নেতা হইলে দেখবেন ফেসবুকে পোস্ট দিয়ে ঘনাই ফেলে, আরে ভাই ইসলাম আলাইকুম, এই সেই। জামাতের মধ্যে এটা নেই। এই যে সায়েম সাদিক, সে যে শিবিরের সভাপতি, বোঝারই সুযোগ হয় নাই। এই যে এত পোলাপেন এখন ভাইসা উঠতেছে, ধারণা করতো সরকার জানতো সামহাও, সরকার কিন্তু গোয়েন্দা তথ্যগুলো এগুলোই বলতেছিল যে আন্দোলনটার পিছনে এরকম এরকম। তো এটার জন্য সরকারও একাংশে দায়ী। কারণ কি, নদীর পানি সোজা পথে প্রবাহিত হবে। আপনি যদি নদীর এই পানিরে আটকান, নদীর পানি তো আর থামে থাকবে না, হয়তো আপনার বাঁধ ভাইঙা সেটা যাবে, অথবা ভিন্ন পথে আপনার যে চর এলাকাগুলো আছে, সমতল ভূমি আছে, সেইখানে তারা লিঙ্ক চ্যানেল করে সেগুলোরে ভাইঙা বিপরীত প্রান্তে পৌঁছাবে। এটাই রাজনীতি। সোজা লাইনে রাজনীতি করতে না দিলে রাজনীতি বিপরীত লাইনে হবে, আর সেই বিপরীত লাইনের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু ডস খেয়ে গেছে, দিন শেষে পতন হয়ে গেছে। তো আগামী দিনে যদি আওয়ামী লীগ রাজনীতিতে না আসে, বিএনপি জামাতের মধ্যে লড়াইটা হবে। সেই লড়াইয়ে বিএনপির জামাত থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। তিন গুণ বিএনপির মাথায় রাখা উচিত, এমনকি তিনটাই ভালো গুণ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।